বাচ্চাদের অরজিনাল BMW, এই দেখেন অরজিনাল BMW চিনার উপায় হচ্ছে এখানে লেখা থাকবে BMW। এরপরে দেখেন চাবি তো লেখা থাকবে BMW, এখানেও লেখা থাকবে BMW, অরজিনাল BMW। হাতে পিক আপ, পায়ে ব্রেক, এখানে আবার মিটার শো করবে দেখেন, খুবই চমৎকার। আর হাত ঘোরালে গাড়ি সামনে পিছনে সব দিকে যাবে। আর একবারে কোম্পানির, একদম কোম্পানিতে খোদাই করে লেখা আছে, এখানে দেখেন এই যে খোদাই করে লেখা থাকবে BMW, ওদের লোগো টোগো সবকিছু দেওয়া আছে। আর সাপোর্টিংটা অরিজিনাল স্টিলের, নষ্ট হওয়ার ভয় নাই। আর চাকাটা দেখেন ভাই, অরিজিনাল রাবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। 150 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়ার আছে, 1 2 3 গিয়ার আছে। বাচ্চা ছোট হলে গিয়ার কমায় দিবেন, বাচ্চা বড় হলে গিয়ার বাড়ায় দিবেন। হাতে পিক আপ, পায়ে ব্রেক, একবারে মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর সিলেঞ্জার পাইপটা দেখেন, একদম অরিজিনাল BMW silencer pipe আছে, এটাও সেম আছে। আর এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সিটটা দেখেন ভাই, ডাবল সিট, এই যে এখানে এখানে বড় মানুষ বসবে, এখানে বাচ্চা বসবে। আর এটা আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 1000 টাকা, ঢাকার ভিতর হচ্ছে 500 টাকা। আর এটা কিন্তু আপনার একদমই সারা বাংলাদেশ গ্যারান্টি, আর কোথাও পাবেন না। অরজিনাল BMW বাইক। এটা আমাদের দাম দেওয়ার ইচ্ছে ছিল 35,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 30,500 টাকা, একদম পাইকারি দাম, মাত্র 30,500 টাকা। সামনে দেখেন হেডলাইটও খুবই সুন্দর। আর যারা যারা নিতে চান, এটা কিন্তু আরেকটা লাল কালার হবে। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এখানে লেখা থাকবে BMW K1300S, একদম খোদাই করা, প্রত্যেকটা পার্টে লেখা থাকবে। যেখান থেকে নিবেন একদম খোদাই করা লেখা আছে কিনা দেখে শুনে তারপর অর্ডার করবেন।